প্রবল বর্ষণে ভয়াবহ পরিস্থিতি কোচবিহারের একাধিক জায়গায়। নদীর জল ক্রমশ বেড়েই চলেছে বর্ষণে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে কোচবিহারে প্রবল বর্ষণের সংকেত দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে একাধিক জায়গার পাশাপাশি কোচবিহারের দু নম্বর ব্লকের খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মরাতোরসা নিকটবর্তী উত্তর মোদকপাড়া বিস্তীর্ণ এলাকার বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই এলাকার একাধিক বাড়ির মধ্যে ইতিমধ্যেই ঢুকে পড়েছে জল। সাধারণ মানুষের প্রত্যেকেই ভাবছেন বৃষ্টিপাত আরো বেড়ে গেল, কি করবেন, কোথায় যাবেন? এলাকার পঞ্চায়েত ভবতোষ রায় বলেন, এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমরা ত্রাণের ব্যবস্থা করেছি, আর কিছুক্ষণের মধ্যে এখানে এসে পৌঁছবে। সেই সঙ্গে তিনি আরো বলেন, যদি দেখা যায় আরো জল বেড়ে যায় তাহলে সন্ধ্যার দিকে আমরা সকলকে পার্শ্ববর্তী প্রাথমিক বিদ্যালয়ে স্থানান্তরিত করব। প্রশাসনের পক্ষ থেকে নদীর ওপর বাঁধ দেওয়া হয়েছে, কিন্তু নদীর জল সে বাঁধের উপর দিয়ে বইছে, এই তাই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই এলাকায়।
খাওয়া নাই, রাত্রি থেকে জল, আমাদের একটু সাহায্য দেওয়া লাগবে। তা খাওয়া কি করবো, রান্না বাড়ি বন্ধ।
পরে দেখি এরকম পরিস্থিতি, এখন সবার সবার ঘরে ঘরে জল, শুধু চৌকিটা আর কি বাকি আছে।
কিভাবে আছেন এই পরিস্থিতিতে?
ওই সবাই চৌকিতে চৌকিতে আছে, কিন্তু এখন রাত্রে কি করে থাকবে এটাই আর কি চিন্তা।
ভয়াবহ পরিস্থিতি। সকাল থেকেই, রাত কাল রাত থেকেই পুরা জলের একদম স্রোত বইছে।
তো এখানে লোকের বক্তব্য, এখানে অনেক জল হয়েছে, তো আহ, মানে খাবার দাবারেরও অনেক অসুবিধা আছে। আপনাদের সরকারের তরফ থেকে কি কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, সরকার তরফ থেকে ব্যবস্থা করা হচ্ছে, আর একটু পরেই আসবে আমাদের খাবার।
Bureau report, the United India News.